জীবনে সফল হতে হলে, জীবনে যখন প্রচুর পরিমাণে ধাক্কা খাবেন, জীবনে যখন প্রচুর পরিমাণে বিশ্বাসে বিশ্বাসে আঘাত পাবেন, জীবনের প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি সামনে এগোতে চান, যদি আপনি আপনার লাইফে গ্রোথ চান, আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে how to become mentally strong.
হতে হলে জীবনের হতে চান, চান Strong, যেই মানুষ, যেই নারী
যেই মানুষ, যেই পুরুষ, যেই নারী মেন্টালি স্ট্রং হতে পারে, তাকে হারিয়ে দেওয়ার মতো শক্তি পৃথিবীতে জন্মই।
পারে
সো আজকের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে how to become mentally strong.
How to become strong.
প্রথম টিপস দিচ্ছি, খুব মনোযোগ দিবেন, চোখ কান খোলা রাখেন।
দিবেন,
Number one tips, if you want to become mentally strong, যদি আপনি মেন্টালি শক্তিশালী হতে চান, প্রথমত আপনাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভয় পাওয়া যাবে না।
to become mentally strong. চান আপনাকে
চ্যালেঞ্জকে অলওয়েজ নিজের লাইফের একটা চান্স মনে করবেন, একটা সুযোগ মনে করবেন।
চ্যালেঞ্জ চান্স সুযোগ মনে করুন।
যেই বান্দা তার লাইফে চ্যালেঞ্জ ফেস করতে ভয় পায় না, তার মতো মেন্টালি স্ট্রং আর কেউ হতে পারে না।
যেই তার তার
মাথায় রাখবেন, জীবন যদি সবসময় সহজেই চলতো, তবে আমাদের মেন্টালি স্ট্রংনেসটা আমরা কখনো খুঁজে পেতাম না।
মাথায় রাখবেন, আমাদের
জীবনে যখন চ্যালেঞ্জ আসে, দুঃখ আসে, কষ্ট আসে, এবং এইটাকে যখন আমরা ভয় ছাড়া ফেস করতে পারি, তখনই আমাদের মাইন্ডটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়।
চ্যালেঞ্জ আসে, আসে,
খেয়াল করেন, উদাহরণ হিসেবে যখন আমরা জিম করতে যাই, আমরা ডাম্বেল তুলি বারবার, একবার, দুইবার, তিনবার, কিন্তু তুলতে গিয়ে we feel so pressure.
যখন আমরা জিম করতে যাই, ডাম্বেল বা একবার pressure, it's
It's you know it creates a lot of pressure on on our body. যখন তুলছেন চাপ লাগছে, কিন্তু যখন আপনি বারবার বারবার তুলছেন, আস্তে আস্তে আপনার মাংসপেশি শক্ত হচ্ছে।
চাপ লাগছে, আস্তে আস্তে শক্ত
it means আপনি যত চাপ নেবেন, আপনি যত চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন, আপনার জীবনটা তত বেশি গ্রোথ হবে এবং আপনার মেন্টালি স্ট্রংনেস তত বেশি বাড়বে।
যত চাপ চ্যালেঞ্জ করবেন, আপনার জীবন বেশি গ্রোথ হবে
ঠিক আর একটা জিনিস বোঝা ট্রাই করেন, একটা গাছ তো অটোমেটিক উঠে যায় না, আগে বীজ বপন করতে হয়।
আর গাছ
আর বীজ যখন মানুষ বপন করে, একদম চাপিয়ে দেওয়া লাগে, একদম চেপে দিয়ে মাটিতে গাড়তে হয়। যখন মাটিতে গেড়ে দেওয়া হয়, এটাই একদিন বিশাল বড় ফুলের গাছ হয়, ফলের গাছ হয়, আমের গাছ হয়।
গাছ, ফলের গাছ, আমের গাছ।
অতএব জীবনের যত চাপ আসবে, চ্যালেঞ্জ আসবে, এটাকে যদি আপনি ভয় ছাড়া ফেস করতে পারেন, আপনি মেন্টালি স্ট্রং হতে পারবেন।
চাপ আসবে, চ্যালেঞ্জ আসবে,
So we grow when life test us. আমরা তখনই সামনে আগাতে পারি যখন আমরা জীবনের পরীক্ষাকে ভয় ছাড়া ফেস করতে পারি। ঠিক কিনা বলেন? অতএব প্রত্যেকটা চ্যালেঞ্জকে ভয় ছাড়া অ্যাকসেপ্ট করবেন এবং মোকাবেলা করবেন।
চ্যালেঞ্জকে
বলেন সবাই ইনশাআল্লাহ। দুই নাম্বার, যদি আপনি মেন্টালি স্ট্রং হতে চান, ধৈর্য এবং নামাজ দিয়ে শক্তি নিতে হবে।
দুই নাম্বার,
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। O you who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah. তোমরা নামাজ দিয়ে, ধৈর্য দিয়ে আমার কাছে সাহায্য চাও, তোমাকে সাহায্য করবে একজন। বলেন সবাই, তিনি কে? আচ্ছা বলেন তো, মোবাইল ফোনের চার্জ যখন শেষ হয়ে যায়, চার্জ দেওয়ার দরকার আছে না নাই? আপনারও চার্জ দরকার আছে। আপনার এই চার্জ হচ্ছে দুইটা জিনিস, এক হচ্ছে নামাজ, এক হচ্ছে সবর। এটা আপনাকে চার্জ ফুল দিবে, এটা আপনাকে পাওয়ার সাপ্লাই দিবে। আর যত আপনি এনার্জি পাবেন, তত বেশি আপনি মেন্টালি স্ট্রং হতো। In result we grow when we seek help with patience and salah. অতএব আজ থেকে আমাদের শক্তির মাপকাঠি হবে নামাজ আর ধৈর্য। বলেন সবাই ইনশাআল্লাহ। তিন নাম্বার, মনকে নিয়ন্ত্রণ করতে শেখা। আপনার পৃথিবীতে সবচেয়ে বড় শত্রুই হচ্ছে আপনার অনিয়ন্ত্রিত মনটা। এই মনটা যার কন্ট্রোলে নাই, তার আসলেই কোনো কিছু কন্ট্রোলে নেই। আর এই মনটা যার কন্ট্রোলে আছে, সব কিছুই তার কন্ট্রোলে আছে। এটার জন্য you have to try your best. আল্লাহ তাআলা কি বলছেন, জাস্ট একটু বোঝা ট্রাই করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো শোনো, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার রাস্তায় যারা চেষ্টা করবে, আমাকে পাওয়ার জন্য যারা আপ্রাণ চেষ্টা করবে, তাদেরকে সব কিছু সহজ করে দিবে একজন। বলেন সবাই, তিনি কে? So if you try to control your heart, Allah will help you. Allah will open the door. যদি আপনি চেষ্টা করেন নিজের মনকে নিয়ন্ত্রণ করবার জন্য, আপনার মনকে খুলে দিবে একজন। বলেন সবাই, তিনি কে? চার নাম্বার, জীবনে ব্যর্থ হলে ব্যর্থকে ব্যর্থতা হিসেবে নয়, শিক্ষা হিসেবে নেবেন। Take your failure as a lesson. জীবনে যতবার ব্যর্থ হবেন, বারবার পড়বেন, বারবার আবার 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 দাঁড়াবেন। যতবার হেরে যাবেন, you have to start again, আবার শুরু করবেন। আচ্ছা আপনি খুব ভালো করে বুঝেন তো, Elon Musk, number one rich man in the world, সবচেয়ে ধনী, ধনীদের কাতারে তার নাম প্রথমে আসে, নাম্বার ওয়ান টপ লিস্টে আসে। সেই মানুষটা জীবনে কতবার ফেল করেছে, যতবার সে ফেল করেছে, he started again, আবার ফেল, স্টার্টেড এগেন, আবার ফেল, স্টার্টেড এগেন। যতবার হেরে গেছে আবার নতুন করে শুরু করেছে। It means আপনি যতবার হারবেন, আপনাকে আবার নতুন করে শুরু করতে হবে। ব্যর্থতা মানে ব্যর্থতা নয়, ব্যর্থতা মানেই শিক্ষা, শিক্ষা মানে নতুন করে শুরু করা। যে নতুন করে শুরু করতে পারে সে সফল হবেই হবে একদিন ইনশাআল্লাহ। লাইফে ব্যর্থ হতে পারেন, বাট ব্যর্থতা আপনাকে হারিয়ে দিলে চলবে না, আপনাকে আবার নতুন করে শুরু করবেন, তবেই আপনার মেন্টালি স্ট্রংনেসটা আরও বাড়বে। বলেন সবাই ইনশাআল্লাহ।
পাঁচ number, control your emotion. Control your emotion. আবেগকে কন্ট্রোল করবেন। আবেগ বড় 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 মারাত্মক জিনিস। আবেগ যার নিয়ন্ত্রণে নাই সে জীবনে কিছু করতে পারে না। আবেগ যার নিয়ন্ত্রণের বাহিরে সে কখনো মেন্টালি স্ট্রং হতে পারে। আপনি যত বেশি আবেগী হবেন, আপনি ডিসিশন নিতে তত বেশি লেট করবেন। আপনি যত বেশি আবেগী হবেন, আপনার চিন্তা তত বেশি নিচে যাবে। অতএব আজ থেকে আবেগকে নিয়ন্ত্রণ করবে যে সফল হবে। আবেগকে নিয়ন্ত্রণ করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, একটু ভাবেন তো যে গরম খাবার মনে করেন যে রাখা আছে, অনেকগুলো গরম খাবার, মনে করেন যে ভাত অনেক গরম রাখা আছে, আপনি যদি একসঙ্গে সবগুলোকে মুখে দিয়ে দেন, আপনার জিহবা, আপনার গলা সহ্য করতে পারবে? পারবে না। বরঞ্চ ঠান্ডা হতে দেন, একটু একটু করে নেন। এক্স্যাক্টলি যখন আবেগ দিয়ে মন ভরা থাকে, তখন কিন্তু আপনি কোনো কাজ করতে গেলে কাজের শক্তি আপনি খুঁজে পাবেন না। যদি আপনি আবেগকে কমায় দেন, কন্ট্রোলে নিয়ে আসেন, তখন প্রত্যেকটা কাজের স্টেপ আপনার বডি আপনাকে সাপোর্ট দিবে, আপনার মেন্টাল হেলথ আপনাকে সাপোর্ট দিবে। ঠিক কিনা বলেন? অতএব কন্ট্রোল your emotion. আল্লাহ আমাদের সবাইকে আবেগ কন্ট্রোল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। ছয় number, it's very important. Trust on Allah subhanahu wa ta'ala in every kind of situation, in every kind of circumstances that you are in. যত সিচুয়েশন আসুক, যত খারাপ অবস্থা হোক, ভরসা করবেন এক সত্তাকে। বলেন সবাই, তিনি কে? তাওয়াক্কুল means you try your best, but you trust Allah for the rest. I repeat again. I repeat again, what is the meaning of tawakkul? Tawakkul means you try your best, but you trust Allah for the rest. আপনি আপনার সর্বোচ্চ দিয়ে কাজ করবেন, দোয়া করবেন, সাপোর্ট দিয়ে সর্বোচ্চ দিবেন, বাকিটা ভরসা করবেন এক সত্তার উপরে। বলেন সবাই, তিনি কে? তাওয়াক্কুল is not weakness. তাওয়াক্কুলটা কোনো দুর্বলতা নয়, বরং এটা it's a strength, it's a power, it's inner peace. It's called silently leaving everything to Allah subhanahu wa ta'ala. Tawakkul means fully faith in Allah subhanahu wa ta'ala's plan. তাওয়াক্কুল মানে আমি ভেঙে গেলাম তা নয়, তাওয়াক্কুল মানে হতাশ হওয়া নয়, তাওয়াক্কুল মানে বসে থাকা নয়, তাওয়াক্কুল মানে দায় এড়ানো নয়, তাওয়াক্কুল মানে I will give my best effort and I will leave the rest in Allah subhanahu wa ta'ala. আমি আমার সর্বোচ্চ করব, বাকিটা ভরসা করব এক সত্তাকে। বলেন সবাই, তিনি কে? অতএব যতবার ভেঙে যাবেন, বারবার শক্ত হয়ে দাঁড়াবেন আর ভরসা করবেন এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? ছয় নাম্বার, এটা গেল ছয় নাম্বার। সাত নাম্বার বলে শেষ করতে চাই। নিজের লাইফের যত প্রেশার আছে, যত চাপ আছে, একটা আয়াত মাথায় রাখবেন। এটা আমার last point and final point. লা নাফসান ইল্লা উসআহা। Allah subhanahu wa ta'ala does not require a soul more than what it can afford. আল্লাহ কখনো মানুষকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপায় দেয় না। একটা বালতি, সেখানে পানি আটবে পাঁচ লিটার। আপনি যদি পাঁচ লিটারের বাহিরে পানি দেন, পানি কি থাকবে না পড়ে যাবে? পড়ে যাবে। তো আপনার জীবনে যতটুকু প্রেশার, যত কষ্ট, যত চাপ আপনি নিতে পারবেন, এটা কিন্তু খুবই দামি কথা, যত চাপ আপনি নিতে পারবেন আল্লাহ আপনাকে ততটাই দিবেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। Allah does not require a soul more than what it can afford. আল্লাহ বান্দার সাধ্যের বাহিরে কখনো কোনো বোঝা চাপিয়ে দেয় না, ঠিক কিনা বলেন? এই বিশ্বাস যখন রাখবেন, দেখবেন যে জীবনের প্রত্যেকটা কষ্ট, দুঃখ, হতাশা, চাপ, স্ট্রেস ইজি মনে হবে। কেন? আপনার বিশ্বাস থাকবে যে এটা আমি হজম করতে পারবো বিধায় এটা দিয়ে আমাকে পরীক্ষা করছে একজন। বলেন সবাই, তিনি কে? So if you want to be you know mentally strong, then believe in this ayah, la yukallifullahu nafsan illa wus'aha. আল্লাহ সাধ্যের বাহিরে কখনো বান্দাকে চাপায় দেয় না। এই চিন্তা করতে পারলে আপনার মেন্টাল হেলথকে আরো স্ট্রং করবে একজন। বলেন সবাই, তিনি কে? অতএব নিজের যত্ন নিন, নামাজ পড়েন, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেন, ভয় করবেন না, তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে। আপনার পুরো জীবনটাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে মেন্টালি স্ট্রং হওয়ার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন।